কাচ্চি কাচ্চি নামটাই লোভনীয়। এই কাচ্চি বিরিয়ানিটা এত বেশি মজা ছিল, তৃপ্তি সহকারে খেয়েছি। পেটে ক্ষুধা রেখে আমরা রাত্রেবেলা ডিনার করার জন্য চলে গিয়েছিলাম কাচ্চি ডাইনে কাচ্চি খাওয়ার জন্য। কোন জেলা থেকে কাচ্চি খেয়েছি চলুন ফুল ভিডিওটা কন্টিনিউ করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আমরা কাচ্চি বিরিয়ানি খাওয়ার জন্য চলে এসেছি ভোলা কাচ্চি ডাইনে। এটা হচ্ছে ভোলা সদর। সো রেস্টুরেন্টের সিঁড়িতে চলে এসেছি, দেন হচ্ছে এখন ভিতরে প্রবেশ করব। সো এটাই হচ্ছে রেস্টুরেন্টের ভিতরটা, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রত্যেকের ব্যবহার এত বেশি সুন্দর, যারা খাবার সার্ভ করেছিল মাশাআল্লাহ অনেক সুন্দর করে সার্ভ করেছিল। আসলে আন্তরিকতাটা আর ব্যবহারই হচ্ছে মানুষের সৌন্দর্যটা ফুটে ওঠে। এদের welcome করা, বিদায় দেওয়ার প্রসেসিংটা আমার ভীষণ ভালো লেগেছে। বাই the way, দেখতে পাচ্ছেন রেস্টুরেন্টের ডেকোরেশনটা অনেক সুন্দর। আমরা ভোলাতে আছি আর ভোলা জেলার মানুষগুলো না অনেক বেশি মিশুক। প্রত্যেক জেলার মানুষই ভালো, ভোলা জেলার মানুষও ভালো। আমার এদের আন্তরিকতা আর হচ্ছে মিশুক টাইপের হয়তো, এই জন্য বেশি ভালো লেগেছে। এখন হচ্ছে আমরা খাবার মেনুতে চলে যাব। আমরা 5টা কাচ্চি প্লেটার অর্ডার করেছি, দেন হচ্ছে বুরহানি অর্ডার করেছি 4টা। মাশাআল্লাহ এই কাচ্চি বিরিয়ানিটা না অনেক বেশি মজার ছিল। এরা খুব সুন্দর করে খাবার পরিবেশন করেছিল, সাথে সালাদ ছিল এবং সাথে 4টা পানি নিয়েছিলাম। আরেকটা কথা, এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না অথবা কোনো ডিসকাউন্টের ভিডিও না, আমার ভালো লেগেছে সেজন্য আমি রিভিউটা দিলাম। যে রেটে এটা সেল হয় এই কাচ্চি বিরিয়ানিটা, আমরা সেই রেটেই খেয়েছিলাম। সবাই মিলে খাওয়া দাওয়ার পরে হচ্ছে আমরা পার্সেল নিয়েছি। পার্সেল নিয়েছিলাম 2টা, দেন হচ্ছে বুরহানিও নিয়েছি। আচ্ছা, আপনারা কি কাচ্চি বিরিয়ানি পছন্দ করেন? যদি পছন্দ করে থাকেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন। চাইলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ারও করতে পারেন। সো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা পার্সেল নিয়ে নিয়েছি। সাথে মজার একটা জিনিস ছিল ধনিয়া ভাজা, এটা প্রত্যেক রেস্টুরেন্টে দিয়ে থাকে, আমার অনেক বেশি মজা লাগে। খাওয়ার শেষে কাচ্চি ডাইন থেকে আমরা চলে আসলাম সবাই। এরপর কিছুটা সময় কাটাতে গিয়েছিলাম ভোলা ড্রিমল্যান্ড পার্কে, অনেক সুন্দর একটা প্লেস। অ্যাকচুয়ালি ভোলাতে না অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরার জন্য। ভোলাতে নদীর প্লেসটা তো আমার আরো বেশি ভালো লাগে। আচ্ছা, এই প্লেসটা অনেক সুন্দর তাই না? সাইডে আরো সুন্দর সুন্দর প্লেস আছে, দেন হচ্ছে বাচ্চাদের জন্য অনেক রাইড আছে। রাত হয়ে গেছে এজন্য ওভাবে আর ভিডিও করিনি, জাস্ট কিছু কিছু প্লেসে গিয়ে আমি ভিডিও করে নিয়েছি। এই প্লেসটাতে মনে হয় যে বিয়ে বাড়িতে এসেছি, অনেক সুন্দর, অনেক বেশি ভালো লেগেছে ঘুরে। আচ্ছা, আপনারাও কি ঘুরতে ভালোবাসেন? বাই the way, আজকের মতো এখানেই বিদায় নিব। দেখা হবে নেক্সট এপিসোডের নতুন কোনো ভিডিও নিয়ে। দোয়া করি মহান আল্লাহর সাথে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.
এটা কি বলছো? ব্যবসা করো।
চশমা খুলে দাও। হুম, সাথে নিয়ে খাবার ঠিক আছে?